আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখাতে চলেছি যে আসলে পুকুরের পানি কিভাবে নিচ থেকে বের করবেন। অনেকে বলে থাকেন যে ভাই আসলে পুকুরের শিং মাছের পুকুরে পানি কিভাবে বের করব, নিচের পানি কীভাবে করবো, একটু সিস্টেমটা যদি দেখাতেন, তাহলে সেটাই আজকে আপনাদেরকে দেখাতে চলেছি। সেটা হচ্ছে প্রথমে আপনি একটা এইরকম পাইপ নেবেন, পাইপ নিয়ে এটা ফুটা ফুটা করে নেবেন, বিভিন্ন ওয়ার্কশপে যেয়ে ফুটা ফুটা করে নেবেন। নেওয়ার পরে এই পাইপটাকে ফুটা ফুটা একটা ক্যাপ ব্যবহার করবেন, এই দিক দিয়ে ক্যাপ ব্যবহার করে এটা ফিল্টার হিসেবে আমরা ব্যবহার করব। এই জন্য আমরা নেওয়ার পরে একটা এইরকম একটা ক্যাপ নিয়ে এটাকে বিভিন্ন সাইডে এলবো বলে, এটা ওয়ার্কশপের দোকানে গেলে পাবেন। দিয়ে এটা এইরকম করে দিয়ে এইরকম করে সেটিং করে এইরকম করে সেটিং করবেন। করার পরে এইটা আপনার দিয়ে তারপরে আমরা পাইপ এটার মধ্যে ফিটিং করে জাস্ট নিচে এইভাবে পানির নিচে এইভাবে আমরা এইভাবে রাখবো। দেখেন তাহলে আমরা কিভাবে ফিটিং করি সেটাই লক্ষ্য করেন। পুকুরে পানির নিচে এটা এরকম পাইপটা থাকবে, এই ক্যাপটা আমরা এইভাবে লাগাবো। লাগানোর পরে ক্যাপটা এভাবে শক্ত করে লাগাবেন। ক্যাপটা এভাবে লাগানোর পরে আমরা আপনার বাকিটা দেখানোর চেষ্টা করতেছি, সঙ্গে থাকবেন। এই ক্যাপটা না হলে এই ক্যাপটা সিস্টেম করে নেবেন। হ্যাঁ, ফিটিং হয়ে গেছে। দেন এভাবে পুকুরে থাকবে। দেন এভাবে আমরা এটাকে এটার মধ্যে ঢুকাই দেব। দিয়ে দেন এভাবে পুকুরে ঢুকাই দিয়ে এভাবে আমরা এবার পাইপটা দেখাও যে এইভাবে পাইপটা পানি পুকুরে থাকবে, সেটাই আমরা আপনাদেরকে আজকে দেখাবো যে পাইপটা আসলে এইভাবে করলে আপনার নিচের পানিটা এখানে যখন থাকবে নিচের স্তরে, আর এটা আমরা দিব পাইপের জমির সাইডে যেখানে আমরা পানি বের করতে পারবো সেই সাইডটা দিব। দিলে দেন এই ফুটা ফুটা দিয়ে মাছ পানি বিভিন্ন শ্যাওলা বা অন্যান্য কিছু চলে যাবে। দেখেন আমরা এইভাবেই ফিটিং করবো পাইপ, এভাবে আপনারা করবেন। বাকিটা আপনারা দেখানোর চেষ্টা করতেছি, সঙ্গে থাকেন। আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা সর্বপ্রথমে এইটাকে খুঁড়ে নেবেন, একটা নালা ড্রেন করে নেবেন। ড্রেন করে নেওয়ার পরে পানিটা পুকুরে পানিটা অবশ্যই কমাতে হবে আপনাকে, তাহলে সুবিধা হবে। পানিটা কমায় নেবেন। নেওয়ার পরে তারপরে পাইপটা এভাবে মাটিটা খুঁড়ে ড্রেন করে তারপরে এভাবে নালা করে পাইপটা বসায় নেবেন। আমরা দুটো পাইপ কেন দিচ্ছি, আমরা পুকুরের যে মাঝখানের পানিটা উঠাবো, এই জন্য আপনাদের পুকুর যতখানি যে অনুযায়ী হবে মাঝখানে সবসময় চেষ্টা করবেন যে পানিটা মাঝখানটা যেন নিয়ে আসা যায়। এই জন্য আমরা চেষ্টা করতেছি যে মাঝখানে পানিটা নিয়ে আসার জন্য। এইভাবে সেটিং করবেন। তারপর দেন এভাবে পানির নিচে আমরা কিভাবে নামাচ্ছি দেখেন।
পুকুরের মাঝখান থেকে পানি চলে আসবে নাকি?
এটা আপনারা এভাবে যদি সিস্টেম করেন তাহলে পুকুরের মাঝখানের পানি, যে ময়লা পানিটা আছে সেটা আপনার চলে আসবে,
নিচু স্তরে পানিটা চলে আসবে তাহলে।
ময়লা পানি এভাবে আপনারা যদি করেন তাহলে নিচের যে পানিটা আছে সেটা আপনার চলে আসবে। তারপরে আপনারা পাইপটাকে এভাবে বিছাই নেবেন, নিয়ে ওই আমরা দেখতে পাচ্ছেন যে এভাবে মাটিগুলো আবার ভরাট করে দিবেন। আর এমনভাবে ভরাট করবেন যাতে কোনো ফাঁক ফুকর না থাকে, কারণ শিং মাছ জানেনই আপনারা, শিং মাছ যদি একটু ফুটা পায় সেক্ষেত্রে চলে যাবে, সেটার দিকে নজর রাখবেন। আর আমরা দেখতে পাচ্ছেন দেন ওই লাস্টে একটা খুঁটি দেখা যাচ্ছে, ওই খুঁটি পর্যন্ত আমাদের পুকুরের মাঝখানে আপনার আসলে আমরা পাইপটা নিয়ে গেছি, যাতে ময়লা পানিটা এবং চারিদিক থেকে পানিটা আসে, সেভাবে আমরা ফিটিং করছি। আর আমরা এখন মাটি দিয়ে এটাকে বন্ধ করে দিব। দিয়ে ওই পুকুরের যে আমরা যে জমির দিকে যে মাথাটা দিছি, সেই মাথাটা তো অবশ্যই একটা ক্যাপ ব্যবহার করবেন। যখন প্রয়োজন হবে তখন আপনার ক্যাপটা খুলে দিবেন, যখন প্রয়োজন শেষ তখন আপনারা ক্যাপটা আবার লাগাই দিবেন। মোটরের পানি আমরা এইভাবে মোটরকে পানি দিয়ে আমরা লাগাই দিব, দিয়ে দেন এভাবে পানি যদি আমরা ভরাই দিই, এখন পানি আপনার উঠতে থাকবে, আর উপরে পানি উঠতে থাকবে আর পানিটা বের হয়ে যাবে, আউটে বের হবে, জমির পাশে বের হবে। এখন আমরা এই যে পানিটা দিচ্ছি, এটা এখন আসলে পানিটা পুকুরটা ভরবে আর নিচের পানিটা যেটা আছে এটা আউট হতে থাকবে। এতে করে আপনার হবে কি, এতে করে আপনার পুকুরে যে আপনার যে খরচ বাড়তি, যে পানি মাঝে মাঝে চেঞ্জ করা লাগবে, এটা আর করা লাগবে না। এই জন্য পুকুরের পাড় যেটা বড় বড় উঁচু করে রাখবেন, যাতে করে আপনার পানিটা অনেক বেশি ওভারফ্লো করলে নিচের পানিটা চলে যায়। এভাবে যদি আপনারা শিং মাছ চাষ করেন, আপনার আশা করি কোনো সমস্যা হবে না। আমরা আসলে আপনাদেরকে যদি আরও দেখাই, আমার এই সাইডে একটা প্রজেক্ট আছে, যদি এই সাইডে একটা পুকুর আছে, সেম এই সিস্টেম আমরা অনেকগুলা পুকুরে এভাবে কাজ করছি। আমরা যদি দেখান, ক্যামেরা যদি এদিকে ধরাও, তার আমার ওই পাশে আরও কয়েকটা পুকুর আছে, ওই পাশে আমরা মোটামুটি একই জায়গায় অনেক প্রজেক্ট করার চেষ্টা করছি। আর আপনাদেরকে দেখালাম, যেভাবে যদি আপনারা চান আমরা এইভাবে প্রায় প্রতিবেদন দিব, যদি আপনারা চান তাহলে আমরা দেওয়ার চেষ্টা করবো। আমরা আসলে আমার উদ্দেশ্যটা হচ্ছে যে আসলে আমি যেটা জানি সেটা আপনাদের মাঝে ছড়ে দেওয়ার চেষ্টা করতেছি। কারণ ভাই আমি একটা জিনিস বুঝি যে আমি আমার দ্বারা যদি আপনার উপকার হয় তাহলে অবশ্যই আল্লাহ আমাকে কোনো না কোনো দিক দিয়ে বেনিফিটেড করবে। তাই আমিও চেষ্টা করব আমার মাঝে যেগুলো আছে যেগুলো শেয়ার করার। পরিশেষে বলবো ভালো থাকেন, সুস্থ থাকেন এবং নিরাপদে মাছ চাষ করেন। আসসালামু আলাইকুম।